অবশেষে বিএনপির লাখো নেতাকর্মীর দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে। সতেরো বছর নির্বাসিত থাকার পর দেশে ফিরছেন তাদের লিডার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এমন খবরে সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন, বিভিন্ন জায়গায় চলছে মিষ্টি বিতরণও। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে আওয়ামী সরকারের পতনের পর দেশের রাজনীতিতে এখন পুরোপুরি সক্রিয় তারেক রহমান। সমাবেশ সহ দলের বিভিন্ন কর্মসূচিতে ভার্চুয়ালি নিয়মিত যুক্ত হচ্ছেন তিনি। অন্তর্বর্তী সরকার, রাষ্ট্র সংস্কার সহ দলের পরিকল্পনা নিয়েও জানাচ্ছেন নিজের অবস্থান, যার সবকিছু লন্ডনে বসেই নিয়ন্ত্রণ করছেন তিনি।
অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য যা কিছু প্রয়োজন সেই পদক্ষেপ।
সম্প্রতি বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। তার দেশে ফেরার পথে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা মামলাগুলি কোনো বাধা সৃষ্টি করবে না।
মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীনভাবে।
এর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করা হয়েছিল, যার মধ্যে দুর্নীতি, মানি লন্ডারিং এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। তবে ব্যারিস্টার কামাল দাবি করেছেন, এসব মামলার অনেকগুলোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সেগুলোর আইনগত ভিত্তি দুর্বল।
প্রত্যেকটা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
তবে আইনি পথ ছাড়া দেশে ফিরবেন না তারেক রহমান বলেও জানান তার আইন বিষয়ক সম্পাদক কাইসার কামাল। তিনি জানান, তার আইনজীবীরা আপ্রাণ চেষ্টা করছে তার সবগুলো মামলা নিষ্পত্তি করার জন্য। এখন দেখার বিষয় কবে সবকিছু ঠিকঠাক হবে আর কবেই বা তিনি বাংলাদেশে ফেরত আসাকে সঠিক মনে করবেন। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রাজনৈতিক ও আইনগত অঙ্গনে মতবিরোধ রয়েছে। অন্যদিকে বিএনপি মনে করছে এটি তাদের জন্য একটি নতুন রাজনৈতিক সুযোগ এনে দেবে।
আমাদের হাতকে শক্তিশালী করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
এদিকে তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন সেটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। দলটির নেতাকর্মীরাও বিষয়টি নিয়ে চিন্তিত। এখন প্রশ্ন হচ্ছে, মামলা চলমান থাকায় তিনি কি দেশে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, নাকি মামলা প্রত্যাহার না হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করবেন? এখন দেখার বিষয় হলো তারেক রহমান কবে দেশে ফিরবেন এবং তার ফেরার পর রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। ইয়াসিন আলী, সোনালী নিউজ, ঢাকা।